যারা বেআইনিভাবে ভারতবর্ষে এখনো বসবাস করছেন তারা পালিয়ে যান, আপনাদের জন্য কিন্তু বিপদ সামনে কিন্তু ঘনিয়ে আসছে। তারা কোন কোন তৃণমূল নেতাদের সঙ্গে যোগাযোগ রেখেছেন সেটাও আমরা নিশ্চিতভাবে আমরা কিন্তু
ও বলছে যে তৃণমূলের লোক নেতাদের সাথে, তো তৃণমূলের সাথে বিএসএফ এর তো খাতির নেই।
সম্প্রতি এক সাংবাদিক সম্মেলনে বিজেপির প্রাক্তন স্বরাষ্ট্র কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক বিস্ফোরক অভিযোগ করে বলেন, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের সাহায্য করছে তৃণমূল তথা রাজ্যের শাসক দল। এর প্রত্যুত্তরে তৃণমূলের উদয়ন গুহ দায়ী করেন বিএসএফকে, এমনকি অভিযোগ করেন এর জন্য দায়ী কেন্দ্রীয় সরকার। তো আসুন শোনা যাক উভয়ের কথা।
নিশ্চিতভাবে বাংলাদেশিদেরকে প্রিভিলেজ দেওয়ার লোক এখানে রয়েছে, যে কারণে বাংলাদেশিরা যে দেখুন ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বিভিন্ন জায়গায় বাংলাদেশ থেকে ইনফিল্ট্রেট হওয়া যে সমস্ত মানুষরা রয়েছে তারা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে হয়তো কেউ কর্মসংস্থানের সঙ্গে যুক্ত, কেউ হয়তো বিভিন্ন ধরনের দু নম্বরি কাজের সঙ্গে যুক্ত। এবং তারা যখন বুঝতে পেরেছে যে মোদিজি কঠিন পদক্ষেপ নিতে চলেছে, ঠিক সেটা বুঝতে পেরেই কিন্তু তারা আবার পলায়ন, অর্থাৎ তারা ফিরে যাচ্ছে। নিশ্চিতভাবে আমরা সাধুবাদ জানাই। আমরা বলবো যে এখন পর্যন্ত সময় রয়েছে, যাদের কাছে সঠিক নথি নেই, যারা বেআইনিভাবে ভারতবর্ষে এখনো বসবাস করছেন তারা পালিয়ে যান, আপনাদের জন্য কিন্তু বিপদ সামনে কিন্তু ঘনিয়ে আসছে। আপনাদেরকে যেতেই হবে যে কোনোভাবে, কারণ কোনো রকম ভাবে বেআইনিভাবে যারা ভারতবর্ষে বসবাস করবে কোনো রকম ভাবে ভারত সরকার সেটাকে টলারেট করবে না। এবং যে কারণেই সেটা বুঝতে পেরে, আগাম বিপদ বুঝতে পেরে অনেকেই পালিয়ে যাচ্ছে। এবং সেই পালিয়ে যাওয়ার করিডোরগুলো যেটা তাদের সুবিধাজনক করিডোর, অর্থাৎ যেখানে তারা প্রিভিলেজ পায়, স্বাভাবিকভাবেই সরকার শাসক দলে যারা রয়েছে তারাই প্রিভিলেজ করায় এটাকে, তো স্বাভাবিকভাবেই যেখান যেখান দিয়ে প্রিভিলেজ পাচ্ছে সেখান দিয়ে কিন্তু তারা যাচ্ছে। নিশ্চিতভাবে খুব ভালো প্রশ্ন করেছেন, এটার তদন্ত আমরা করব। আমরা দেখব যে সেই সমস্ত যারা এখান বাংলা এই করিডোর দিয়ে যেতে চাইছে, বাংলাদেশ পেরিয়ে যেতে চাইছে, তারা কোন কোন তৃণমূল নেতাদের সঙ্গে যোগাযোগ রেখেছেন সেটাও আমরা নিশ্চিতভাবে আমরা কিন্তু তদন্তের মাধ্যমে।
মানে ও ছিল বিএসএফ এর মন্ত্রী, স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী। দিনহাটা মহকুমায় একমাত্র গীতাল্লা বাদে আর সব জায়গায় বর্ডারে কাঁটাতারের বেড়া আছে, সেখানে মাছি গলা বলতে পারে না, বিএসএফ এত নজরদারি। তারপরে যদি কোথাও কোনো অনুপ্রবেশ ঘটে থাকে তার জন্য পুরোপুরি বিএসএফ দায়ী। এবং ওই যে বিএসএফ এর যে মন্ত্রী অমিত শাহ এবং তার ডেপুটিরা যারা আগে ছিল এবং বর্তমানে আছে, তাদের এগুলো দায় নিতে হবে।
বিএসএফ যেভাবে সাধারণ মানুষের ওপর জুলুম করে, আজকে কয়দিন ধরে নাজিরা টুয়ে ছোট গারো জেলার মানুষ ঘর থেকে বেরোতে পারে না। তাদের বাজারে আসতে গেলে প্রতি পদে পদে বিএসএফ চেক করছে, তাদের আটক করছে, তাদের কার্ড দেখছে, নানাভাবে তাদেরকে হেনস্থা করা হচ্ছে। ভারতীয় হয়ে যদি তাদের এই সমস্যায় পড়তে হয়, তাহলে বাংলাদেশি যদি এসে থাকে তাহলে কি করে এসছে? বিএসএফ এর সাথে লাইন করে এসছে। আর ও বলছে যে তৃণমূলের লোক নেতাদের সাথে, তো তৃণমূলের সাথে বিএসএফ এর তো খাতির নেই। বিএসএফ এর সাথে যদি খাতির থাকে তাহলে তো বিজেপির লোকেরা আছে। আর নিশীথ প্রামাণিকের পেছনে কতগুলো বিএসএফ ছিল, ওদের চারানা আটানা নেতাদের পেছনেও বিএসএফ ছিল। সেই বিএসএফ গুলো কাজে লাগিয়ে অনুপ্রবেশ বন্ধ করলে না কাজ দিত। এসব ভাতাবাজি কথা বলে কোনো লাভ নেই। বিজেপি।
তাপস চক্রবর্তীর রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।